নমস্কার আমি কবি জীবনানন্দ দাসের একটি কবিতা পাঠ করছি বনলতা সেন হাজার বছর ধরে আমি পথ হাঁটিতেছি পৃথিবীর পথে শৃঙ্খল সমুদ্র থেকেই নিশীথের অন্ধকারে মালয় সাগরে অনেক ঘুরেছি আমি বিম্বিসার অশোকের ধূসর জগতে সেখানে ছিলাম আমি আরও দূর অন্ধকারে বিদর্ভ নগরে আমি ক্লান্ত প্রাণ এক চারিদিকে জীবনের সমুদ্র সফেন আমারে দুদণ্ড শান্তি দিয়েছিল নাটোরের বনলতা সেন চুল তার কবেকার অন্ধকার বিরিশার নিশা মুখ শ্রাবস্থির কারুকার্য অতি দূর সমুদ্রের পর হাল ভেঙে যে নাবিক খারাইয়েছে দিশা সবুজ ঘাসের দেশ যখন সে চোখে দেখে দারুচিনি দ্বীপের ভিতর তেমনি দেখেছি তারই অন্ধকারে বলেছে সে এতদিন কোথায় ছিলেন পাখির নীরের মতো চোখ তুলে নাটোরের বনলতা সেন সমস্ত দিনের শেষে শিশিরের শব্দের মতন সন্ধ্যা আসে দানার রৌদ্রের গন্ধ মুছে ফেলে চিল পৃথিবীর সব রং নিবে গেলে পাণ্ডুলিপি করে আয়োজন তখন গল্পের তরে জোনাকির রঙে ঝিলমিল সব পাখি ঘরে আসে সব নদী ফুরায়ে জীবনের সব লেনদেন থাকে শুধু অন্ধকার মুখোমুখি বসিবার বনলতা সেন নমস্কার কবিতাটি যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকার অনুরোধ রইল